আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাবিজের কেতাব প্রথম হইতে সপ্তম ভাগ পর্যন্ত। এটি পীর সাহেবের সরসিনার লেখা। কিতাবটিতে বিভিন্ন ধরনের তদবিরের কাজ পেয়ে যাবেন। এখানে যে তদবিরের কাজগুলো পেয়ে যাবেন এটি অন্য কোথাও অন্য কোনো কিতাবে পাবেন না। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে নিয়ম অনুসারে কাজ করলে কাজগুলো 100% প্রমাণিত হবে এবং প্রমাণযুক্ত ইতিমধ্যে অনেকে পেয়েছে। কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার আমার জীবনে, দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো লেগেই থাকে সেই তদবিরের কাজগুলো এখানে পেয়ে যাবেন। কাজগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেমন জ্বরের অন্যান্য তদবির, স্মরণ শক্তি বৃদ্ধির হওয়া তদবির, উম্মে সিরিয়ান রোগের তদবির, শিশুগণ বেশি না কাঁদিয়া তদবির, হিন্দু খ্রিস্টান ইত্যাদিকে যে কোনো ইমানের জন্য তাবিজ, আল্লাহর এসামের আমল, বিভিন্ন ধরনের কাজগুলো এখানে পেয়ে যাবেন। মাসুদপূর্ণ হওয়া তদবির, সন্তান লাভের তদবির, সহবাসের সময় শয়তান হইতে বাঁচিবার তদবির, আয়েব পুঁজির তদবির, ধনবান হওয়ার ব্যবসায় লাভের তদবির, বিভিন্ন প্রকার বেদনা দূর করার তদবির, আমল ঠিক করার তদবির, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। কিতাবটি যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।